যুক্তরাজ্যের অর্থনীতিতে চরম দুরবস্থা বিরাজ করছে। 2023 সালের পর পাউন্ডের ব্যাপক দরপতন হয়েছে এবং সরকারের যে অর্থ ধার করার ইন্টারেস্ট রেট, সেটিও গত 27 বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। আজকে পাউন্ডের দর ছিল ডলারের বিপরীতে 1 ডলার 21 সেন্টস, যেটি 2023 সালের নভেম্বরের পর সর্বনিম্ন। এছাড়া সরকার যে অর্থ ধার করে সাধারণত বন্ড বিক্রির মাধ্যমে এবং যুক্তরাজ্যের যে বন্ড সেটির নাম হচ্ছে গিল্টস, সেই গিল্টসের ক্ষেত্রে 10 বছর মেয়াদি গিল্টসের ক্ষেত্রে ইন্টারেস্ট রেট গিয়ে দাঁড়িয়েছে 4.88, যেটি গত 17 বছরের মধ্যে সর্বোচ্চ, এবং 30 বছর মেয়াদি যে গিল্টস রয়েছে তার ইন্টারেস্ট রেট গিয়ে দাঁড়িয়েছে 5.44, যেটি গত 27 বছরের মধ্যে সর্বোচ্চ। এসব কারণে যুক্তরাজ্যের অর্থনীতিতে চরম দুরবস্থা বিরাজ করছে, ব্যবসায়ীরা শঙ্কিত। তবে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এখনও চ্যান্সেলর রেচেল রিভসের উপর আস্থা রেখেছেন এবং তিনি যদিও রেচেল রিভস আগামী সংসদ নির্বাচন পর্যন্ত দায়িত্ব পালন করবেন কিনা সে প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়েছেন, কিন্তু পরবর্তীতে 10 ডাউনিং স্ট্রিটের পক্ষ থেকে বলা হয়েছে রেচেল রিভস এই মেয়াদে, অর্থাৎ লেবার সরকারের এই মেয়াদে অর্থমন্ত্রীর দায়িত্বে থাকবেন। তবে অর্থনীতি কোন দিকে যায় তার উপর অনেক কিছু নির্ভর করছে। মূলত রেচেল রিভসের গত যে বাজেট ঘোষণা করা হয়েছিল তারপর থেকেই যুক্তরাজ্যের অর্থনীতিতে অস্থিতিশীলতা দেখা দিয়েছে, কারণ সেখানে এনআই কন্ট্রিবিউশন বাড়ানো হয়েছিল এমপ্লয়ারদের জন্য। এই কারণে চাকরিচ্যুত আশঙ্কা করছেন অনেক কর্মী, অনেক ব্যবসা প্রতিষ্ঠান কর্মী ছাঁটাই এবং তাদের খরচ কমানোর চিন্তাভাবনা করছে। পাশাপাশি সরকারি পর্যায়েও স্পেন্ডিং কাট যেটি, সেটি করতে হচ্ছে সরকারকে, এবং সরকার অনেক ওয়েলফেয়ার সিস্টেমেও অনেক ধরনের কাটছাঁট করেছে। সব কিছু মিলিয়ে মূলত বর্তমানে গত কয়েকদিনে পাউন্ডের ব্যাপক দরপতন ঘটেছে। এর অন্যতম কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রে মূলত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পুনরায় নির্বাচিত হওয়া এবং তিনি ট্যারিফ বিষয়ে যেসব ঘোষণা দিয়েছেন সে কারণে। এর পাশাপাশি আরেকটি কারণ হিসেবে বলা হচ্ছে রেচেল রিভসের চীন সফর। এই চীন সফরে যদিও রেচেল রিভস বলছেন তিনি 600 মিলিয়ন পাউন্ডের আগামী 5 বছরে যুক্তরাজ্যের জন্য নিয়ে আসবেন, এই ধরনের একটি চুক্তি তাদের সাথে হয়েছে, কিন্তু এখনও যুক্তরাজ্যের অর্থনীতিতে আসলে গতিশীলতা পায়নি এবং ব্যবসায়ীরা শঙ্কার মধ্যে আছেন যদি এনআই কন্ট্রিবিউশনটি বেড়ে যায়, এর ফলে কিন্তু তাদেরকে অনেক হয়তো কর্মী ছাঁটাই করতে হতে পারে। এর পাশাপাশি আরও যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যদি আগামী বাজেটে ট্যাক্স কিংবা ট্যারিফ বাড়ানো হয়, সেটি ক্ষেত্রেও কিন্তু ব্যবসার ক্ষেত্রে বিপর্যয় নেমে আসতে পারে। এবং সবচেয়ে বড় বিষয় যেটি, সেটি হচ্ছে সরকারকে অর্থ ধার করতে হচ্ছে, যে কারণে সরকারকে অতিরিক্ত পরিমাণ, রেকর্ড পরিমাণ ইন্টারেস্ট রেট দিতে হচ্ছে ইনভেস্টরদেরকে। এই কারণে মূলত অর্থনীতিতে বিপর্যয়কর অবস্থা নেমে এসেছে যুক্তরাজ্যে। কিন্তু তারপরেও প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার অর্থমন্ত্রী রেচেল রিভসের উপর আস্থা রাখছেন এবং তিনি আগামী সংসদ নির্বাচন পর্যন্ত দায়িত্ব পালন করবেন বলে 10 ডাউনিং স্ট্রিটের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। Sarwar Hossain, Top News, London.